আপনারা দেখছেন
কতদূর কলিদি, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
দেখ টেপি, তুই তো সবই জানিস আমাদের মনের অবস্থা। এর মধ্যে দাদার ওই যে বন্ধুটা এসেছে, ওনাকে তো একটু আপ্যায়ন করার দরকার। কি করে কি করব কিছুই বুঝতে পারছি না। আমার মনের অবস্থা তুই তো সবই জানিস, আমি তো আমার নিজের মধ্যেই ছিলাম না। পরিস্থিতিটা এমনই ছিল, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু কিন্তু এবার নিজেকে শক্ত করতে হবে, আর দাদার ওই বন্ধুটাকেও আপ্যায়ন করতে হবে।
সেটা তো নয় ঠিক আছে, কিন্তু সমস্যা তো একটাই।
কেন, কি সমস্যা?
তুমি কি শহরের দাদার কথা বোঝো? আর তুমি যদি বুঝতে না পারো তুমি আপ্যায়ন করবে কি করে?
ওই জন্যই তো তোকে ডেকেছি। কিছুই বুঝতে পারছি না আমি ওনার কথা। করেই বা ওনাকে আপ্যায়ন করবো, কি করে বুঝবো উনি কি খান না খান, কি পছন্দ, আমি তো কিছুই বুঝতে পারছি না রে। আমার মাথায় কাজ করছে না।
হ্যাঁ সেটা তো নয় ঠিক আছে, কিন্তু কি করবো আমিও বুঝতে পারছি না।
আচ্ছা, গৌরীকে কি একটু বলবো? তুই তো জানিস ও একটু আধটু হিন্দিটা বোঝে, ওকে কি একটু বলবো আমাকে হিন্দি শিখিয়ে দেওয়ার কথা?
কি বলছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো?
কি বলছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো ও একটু হিন্দি পারে বলে ওর মনে কত অহংকার, তারপরেও যদি তুমি ওর কাছে হিন্দি শিখতে যাও, তাহলে তো ও আমাদেরকে ভাববে অশিক্ষিত, আর ও ভীষণ শিক্ষিত। তার থেকে বলছি বাদ দাও, ছাড়ো। তুমি বাদ দাও ওর কথা, ছাড়ো ওর কথা, পরে দেখা যাবে।
তুই ঠিকই বলেছিস, এমনিতেই ওর খুব অহংকার। গ্রামের মধ্যে একটু ভালো ঘরের মেয়ে বলে ওর তো মাটিতেই পা পড়ে না। ওর বাবার একটু টাকা পয়সা আছে আর একটু হিন্দি পারে বলে আমাদেরকে তো দামই দেয় না। আরও যদি আমি ওকে নিজের থেকে হিন্দি শেখার কথা বলি তাহলে তো ওরা আমাদেরকে মানুষ বলেই জ্ঞান করবে না।
তাই তো বলছি, ছাড়ো তো, বাদ দাও ওর কথা। তুমি জানো তুমি যখন শহরের দাদাটাকে নিয়ে ফিরছিলে, ও আসার পথে আমাকে কি বলছিল? আজ তোরা শহরের দাদার কথা বুঝতেও পারছিস না, বলতেও পারছিস না, কিন্তু আমি দেখ। মানে
বুঝতে পারছিস না কি বলছি? তোরা এই যে আমাকে নিয়ে হাসাহাসি করতিস, মজা করতিস, কত টিটকারি করতিস আমার এই হিন্দি কথা বলা নিয়ে, কিন্তু দেখলি আজ আমার এই হিন্দিটাই কাজে লাগলো। আজ তোরা ওই শহরের ছেলেটার কাছে বোকা হয়ে গেলি। তাই বলছি, কখনো কোনো জিনিসকে ছোট মনে করবি না। আজ আমি ওই শহরের ছেলেটার সাথে কথা বলতে পারি বলে সে আমার কথাটাও বুঝতে পারে আর আমিও তার কথাটা বুঝতে পারি। ভাগ্যিস হিন্দিটা শিখেছিলাম। তুই আমার বন্ধু হোস, তোকে উপদেশ দেওয়াটা উচিত না, তাও একটা উপদেশ দিচ্ছি, কখনো কোনো কাজকে ছোট মনে করবি না। আমি হিন্দিটা শিখেছিলাম বলে আজ আমি ওনার সাথে কথা বলতে পারি, উনিও আমার কথা বুঝতে পারে, আমিও ওনার কথাটা বুঝতে পারি। বলতে নেই, আজ ওনার কাছে তোদের থেকেও সব থেকে কদর বেশি আমার।
ঠিক আছে ঠিক আছে, জানা একটু হিন্দি শিখেছিস তা নিয়ে আবার বড়াই করছিস, ছাড় বাদ দে, চল।
খারাপ লাগছে না গায়ে লাগছে? আমি জানি একটু হলেও খারাপ লাগছে, কিন্তু কিছু মনে করিস না। কিন্তু বিশ্বাস কর, আজকে আমার খুব ভালো লাগছে। আমার এই হিন্দিটা শেখা নিয়ে অনেক মানুষে অনেক কথা বলতো, আমার খারাপও লাগতো, কিন্তু আজ আমার ভালো লাগে, কারণ আমার এই হিন্দি শেখাটা বিফলে যায়নি, বরং কাজে লাগছে। ঠিক আছে, হাত দে, চ। কি রে, আয়।
তাই আমি বলছি ছাড়ো, বাদ দাও ওর কথা, কত অহংকার।
তাহলে তাহলে কি করা যায় বল না?
মদন দা,
মদনদা, মদনদা আবার কি করবে রে?
মদন দা না একটু একটু হিন্দি পারে, আর তুমি যদি হিন্দি শিখতে চাও তাহলে কিন্তু তুমি মদনদার কাছে যেতে পারো। আর এমনিতেও মদনদা না তোমাকে খুব পছন্দও করে, তাই ভালোবেসে হিন্দিটা শিখিয়ে দেবে। কি যাবে নাকি?
তুই তো জানিস তো একটু, মদনদা সেই ছোট্টবেলা থেকে আমার পিছনে পড়ে আছে। আর আমি যদি নিজে থেকে মদনদাকে হিন্দি শেখার কথা বলি বা মদনদার কাছে যাই, তাহলে মদনদা আমাকে নিয়ে আরো অনেক স্বপ্ন দেখবে। সেটা কি ঠিক হবে?
তুমি কিন্তু এত বড় সুযোগ হাতছাড়া করো না।
দেখ, আমি যেতে পারবো না। তোর যদি এত মনে হয় তুই যা, গিয়ে মদনদার কাছ থেকে শিখে আয়, তারপর তুই আমাকে শিখিয়ে দিস.
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো, তোমার জন্য এটুকু তো আমি করতেই পারি। ঠিক আছে, আমিই যাব, আমি নাই শিখে এসে আর তোমাকে বলবো।
এই তো সুযোগ। মদন দা, এবার তো তোমাকে আমার ফাঁদে পড়তেই হবে। এখন থেকে তুমি শুধু আমার মদন দা। আমি এই সুযোগটা আর কিছুতেই হাতছাড়া করছি না।
কি রে টেপি, কি ভাবছিস এত?
হ্যাঁ, না কিছু না, তুমি ঠিকই বলেছো। হ্যাঁ, আমিই যাব।
তাহলে চল এবার বাড়ি যাই, না হলে ঠাকুমা আবার চিন্তা করবে। চল, অনেক বেলা হয়ে গেল, ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ, চলো।